Panchayat নির্বাচনকে কেন্দ্র করে চুরাইবাড়ি বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি বাজার সভা অনুষ্ঠিত হয়। বিশে জুলাই শনিবার সন্ধ্যা রাত আনুমানিক সাতটা ত্রিশ মিনিট নাগাদ এই বাজার সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বাজার সভাটি মূলত কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কুর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির আট নং আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী আব্দুল হাসিম তালুকদারের সমর্থনে এই বাজার সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বাজার সভায় উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির আট নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আব্দুল হাসিম তালুকদার, উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চার উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি হানিফ উদ্দিন চৌধুরী, বিজেপির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই বাজার সভায় মূলত পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থী সহ আব্দুল হাসিম তালুকদারকে কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায় সে সকল বিষয়ে আলোচনা করা হয়। এই বাজার সভা শেষ হওয়ার পর চুরাইবাড়ি বাজার এলাকায় একটি মিছিলও সংঘটিত হয়।